হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হলো ডিল্ডো প্রোডাক্ট। মহিলাদের মহিলারা ইউজ করবে, যাই মহিলারা একা থাকে কিংবা স্বামীর কাছে থাকে না, বা যেই ভাই প্রবাসী থাকেন বা যে ভাইয়েরা স্ত্রীর কাছে থাকেন না, তাদেরকে আপনি পরকীয়া থেকে রক্ষা করার জন্য এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের আপনারা তাদেরকে উপহার দিতে পারেন। খুবই ভালো কার্যকরী কার্যকরী এবং অনেক আরামদায়ক এই প্রোডাক্টগুলো। হুবহু দেখতে পেনিসের মতো দেখতেই পাচ্ছেন। এটা অরিজিনাল ডিল্ডো। এটা আপনারা যারা সংগ্রহ করতে চান, এটা আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটি অবশ্যই আপনারা হাতে পেয়ে টাকা দেওয়ার আগে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। দেখে চেক করে তারপর নিতে পারবেন। এই জায়গাটা হলো এটাই লক, বা এটা আপনি এভাবে দাঁড়া করে রাখতে পারবেন ওয়ালে কিংবা টাইলসে, কোনোভাবেই এটা ছুটবে না। দেখেন কতটা শক্তভাবে এটা জয়েন হয়ে গেছে, এখানে ফিটিং হয়ে গেছে। এভাবে আপনারা এটাকে আটকে রেখে এটা এনজয় করতে পারবেন বা সহবাসের মতো সুখ নিতে পারবেন। তো যেই আপুরা একা থাকেন বা স্বামী বিদেশে থাকে বা যে ভাইদের স্ত্রীরা একা থাকে, তাদেরকে এটা গিফট দিতে পারেন। এটার নাম ডিল্ডো। দেখেন সারা গায়ে অনেক রগ রগ আছে, অনেক শিরা আছে, দেখতে হুবহু অরিজিনাল প্যানিসের শিরার মতো দেখতে। মাথাটা দেখেন খুবই তুলতলা এবং খুবই সফট, খুবই সফট মাথাটা, কিন্তু বডিটা হার্ড। এবং এটাতে যে ই আছে অন্ডকোষটা দেখেন কতটা সফট অন্ডকোষ, এবং এটার সারা গায়ে আপনার ওই অনেক রগ আছে এবং শেপটা একদম অরিজিনাল পেনিসের মতো, কতটা সফট দেখেন এই জিনিসটা, কতটা ইজি একটা জিনিস। তো এই জিনিসটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা এই প্রোডাক্টটি লং লাস্টিং ই দিবে, মানে অনেক দিন লাস্টিং করবে, আপনি দশ বারো বছর এটা নষ্ট হবে না এই প্রোডাক্টটি। আমাদের আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে। এই আমাদের প্রোডাক্টের বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আমাদের ডিসক্রিপশনে ঢুকে দেখেন আপনারা, আমাদের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে ঢুকে আমাদের বিভিন্ন প্রোডাক্ট দেখতে পারবেন, যেটা চয়েস হয় সেটা নিতে পারবেন। তো এই প্রোডাক্টটি যারা নিতে চান, আমাদের স্ক্রিন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, imo এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে যেখানে থেকে দেখছেন অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। তো সকলকে ধন্যবাদ। অবশ্যই।